হ্যালো গাইস, তোমরা কি করছো? আর ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে হবে, সকাল ভোর 4টের দিকে একটা নিউ ইভেন্ট চলে এসেছে এবং এই ফিস্ট বার করতে নিউ একটা ট্রিক আছে, তোমরা দেখে যাও। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইবটা করে দিও ভাই। তো তোমাদের ফার্স্টে কী করতে হবে? ফার্স্টে করতে হবে যে নুলা ক্যারেক্টারটা নিয়ে নেবা ফার্স্ট, তারপর ক্লিয়ার কেসটা মেরে দিয়ে তারপর অল্প ডায়মন্ডে দেখবে স্পিন করা, অল্প ডায়মন্ডে সব কিছু পাবা। ও ভাই, ফিসটা দেখার পর লিটারেলি খুবই সবার ফিস্ট করতে এই ফিসটা যা ওপি লেভেলে লেজেন্ডারি করা হয়েছে। তো লাস্টের দিকে আমাদেরকে স্পিনটা করে দিয়ে দেখো ভাই, তো লাস্টের দুটো স্পিনে একটা নিউ ট্রিক আছে, ফুল ভিডিওটা সবাই দেখবা। লাস্টের দুটো ট্রিকটা খাটাবা, গ্যারেন্টি বললাম যে তোমরা পাবা। একটা লাস্ট প্রাইসটা গ্যারেন্টি ট্রিকটা কাজ করবে। এবার দেখে নাও ভিডিওটা। এবার 69 ডায়মন্ড স্পিনটা করা যাক গাইস। দেখো সবাই কী কী দেয়, এখানে তো কিছু দিবে না, লাস্টে দুটো ট্রিক আছে, ওই ট্রিকটা দেখাবো। চলো দেখা যাক 99 ডায়মন্ড আমাদের কী দেয় ভাই। ওপি তো দেখা যাক, আবার কাট করে আবার ঢুকলাম। তো চলো 99 ডায়মন্ড স্পিন করা যাক। ও ভাই, আরেক চেন আগালেই তো ফিসটা দিয়ে দেবে ভাই, ফিসটা দিয়ে দিলে তো হয়। তো গাইস, চ্যানেল নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দেবো। 149 স্পিন চলেছে আমাদের। তো টোটাল আমাদের এখানে কত ডায়মন্ড খরচা হয় দেখো। তো এবার এখানে একটা কাজ করতে হবে, যদি অল্প ডায়মন্ড নিতে চাও তো একটা কাজ হবে, গোল্ডেন একটা স্পিন করে দেবা, তারপর গোল্ডেন একটা স্পিন করে দেওয়ার পর ওখানে যে মারবা, দেখবা গ্যারেন্টি বললাম যে বাঁধবে, গ্যারেন্টি ভাই সিরিয়াসলি। আমি তো এরকম দেখে অবাক। দেখবা এখানে ট্যাপ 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 করবা, সেকেন্ড ইসে সেকেন্ড স্টেপে তো ট্যাপ ট্যাপ করে করে 199 মারবা, গ্যারেন্টি দেখবা তোমার বাজে গেছে ফিস,
अच्छा, ठीक है।
अभी मजा आएगा ना भिड़ो।
গ্যারেন্টি দেখবা তোমরা পেয়ে গেছো গাইস। লিটারেলি ভাই ক্যা ওপি ফিস্ট। তো গাইস ফিস্টটা অল্পটা আমরা পেয়ে গেলাম কমপ্লিট। তো লাস্ট স্পিন আমাদেরকে করতে হলো না গাইস, তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট স্পিন আমাদের করতে হয়নি। তো আমাদের যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে সাবস্ক্রাইব করে দেবে এরকম ট্রিক ভিডিও নিয়ে। তো এরকম ট্রিক ভিডিও নিয়ে আবার আসবো গাইস, দেখবা ও তোমাদের অল্পটা মানে কি, অল্পটা মানে তোমাদেরকে ফিস্ট বার করে দেওয়ার দায়িত্ব হলো আমার, বুঝতে পেরেছো? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব কি ভাই, লিটারালি ভাই বিশাল লিজেন্ডারি ফিস্টটা হচ্ছে এক নম্বর ফিস্ট ভাই, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। তো গাইস মোটামুটি তো 600 ডায়মন্ড খরচ হলো ফিসটা বের করতে, আরও অল্প ডায়মন্ড করতো কিন্তু ট্রিকটা কাজে লাগলো না। তো ঠিক আছে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। Tata, bye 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 guys.